হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমরা শুটিং করার জন্য রওনা করছি। দেখেন কি রাস্তার মধ্যে আপনাদের বিনোদন দেখানোর জন্য আমরা সেই শুটিং করার জন্য সেই চড়াই গেছে। আপনারা অল টাইম আমাদের পাশে থাকবেন এবং আমাদের আইডিটা ফলো করে দিবেন। আপনারা দেখতেছেন আমরা কত সুন্দর রাস্তা দিয়ে আমরা চলাফেরা করি। মনে হচ্ছে বাংলাদেশে এটাই সর্বোচ্চ রাস্তা, এর মতন রাস্তা হয় না, ঠিক আছে। আপনারা দেখতেছেন আমরা চড়ার পথে রওনা হয়েছি। ও দেখতেছেন ডোঙা, ওই ডোঙায় যা আমরা উঠবো। আপনারা দেখেন আমরা প্রায় লাউর কাছাকাছি পেয়ে গেছি। এই দেখেন ভাইরাল সেই জুনাইদ এবং সে রফিক ভাইরাল, সে আমাদের সাথে শুটিং করতে আইছে। সে বাড়ি হলো পশ্চিম পাড়া, ঠিক আছে, পশ্চিম পাড়া থেকে দক্ষিণ পাড়া আইছে। আপনারা দেখতেছেন, আপনারা অল টাইম আমাদের পাশে থাকবেন। ভালো ভালো নিউ ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সব সময় ফলো করে রাখবেন, যাতে আপনারা পরবর্তীতে আমাদের ভিডিওগুলো পেতে পারেন। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমরা অলরেডি নৌকো আমাদের হাতের করে পেয়ে গেছি একটা, সেই নৌকোলে আমরা শুটিং করতে রওনা হব। আমাদের ভিডিও করার জন্য সেই ভোলাদা অনেক কষ্ট করে আমাদের সামনে আসতেছে, দেখেন তারই আইডি এটা, ঠিক আছে।